আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি আবেদনপত্র শেয়ার করছি। যে আবেদনপত্রটি শেয়ার করছি সেটি হচ্ছে তোমার ইউনিয়নে পাঠাগার স্থাপনের জন্য আবেদন। গুরুত্বপূর্ণ এই আবেদনপত্রটি সহজ সরল ভাষায় লিখেছি। toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশেই থাকবে। তোমার এলাকায় বা ইউনিয়নে পাঠাগার স্থাপনের জন্য আবেদন। প্রথমে ডেট লিখতে হয় 22 মে 2025। চেয়ারম্যান অথবা জেলা প্রশাসকের কাছে লিখলে হবে অথবা চেয়ারম্যানের কাছে, পরীক্ষায় যেটা আসবে সেটা লিখতে হবে। আরপা ইউনিয়ন পরিষদ, শালিখা উপজেলা, মাগুরা। নিজ নিজ ইউনিয়ন পরিষদের নাম লিখতে হবে। বিষয় পাঠাগার স্থাপনের জন্য আবেদন। জনাব, সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা মাগুরা জেলার শালিখা উপজেলার আরপা ইউনিয়ন পরিষদের বাসিন্দা। আমাদের ইউনিয়ন বাসিন্দাদের সাক্ষরতার হার সন্তোষজনক। তাদের অনেকেই বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সহ বিভিন্ন পেশায় যুক্ত। বর্তমানে এই ইউনিয়নের যোগাযোগ ও অবকাঠামোগত অভূতপূর্ব উন্নয়নের কারণে নানা প্রকার সহশিক্ষাক্রম কর্মকাণ্ড এগিয়ে যাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই ইউনিয়নে অব্যাহত শিক্ষা গ্রহণের জন্য কোনো পাঠাগার নেই। যে জন্য এই অঞ্চলের জনগণ নিয়মিতভাবে বই পাঠ করার মাধ্যমে জ্ঞান অর্জনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। অতএব আপনার কাছে আকুল আবেদন, এই অবস্থায় আরপা ইউনিয়নে একটি পাঠাগার স্থাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। নিবেদক আরপা ইউনিয়নবাসীর পক্ষে মোহাম্মদ হাবিবুর রহমান। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.